Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardener Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু ছাদ বাগানে এই অগস্ট মাসে লিচু গাছের পরিচর্যা, অর্থাৎ ঘন বর্ষায় আপনার ছাদ বাগানে লিচু গাছের কী ধরনের পরিচর্যা করবেন, কিভাবে খাবার দেবেন, কিভাবে ফাঙ্গিসাইড কীটনাশক স্প্রে করবেন, সব নিয়ে থাকছে আজকের ভিডিওটি। আর এর পাশাপাশি এই সময় লিচু গাছে কী কী পরিমাণ খাবার মিশ্র রাসায়নিক কী কী পরিমাণ খাবার আপনি দিতে পারবেন বা দিতে চাইছেন তাই নিয়ে থাকছে ছোট্ট উপস্থাপনাটি। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন। একটি সুমিষ্ট রসালো ফল যেখান থেকে সারা বছর কম বেশি ফল পাওয়া যায় যদি সঠিকভাবে জাত আপনি নির্বাচন করতে পারেন। তো ছাদ বাগানে লিচুর কয়েকটি জাত বর্তমানে বাজার কাঁপাচ্ছে। বর্তমানে চায়না, বোম্বাই এই ধরনের জাতগুলো বর্তমানে বিভিন্ন পরিমাণ ছাদ বাগানে প্রচুর পরিমাণ ফল এবং ফুল দিতে সক্ষম হচ্ছে। তো প্রথম এবং প্রাথমিকভাবে আপনি আপনার লিচু গাছকে এইভাবে পরিচর্যা করার জন্য আপনি সঠিকভাবে জাত নির্বাচন করবেন। এরপরে লিচু গাছের যেখানে আপনি রোপণ করবেন, অর্থাৎ যে মাটিতে রোপণ করবেন সেই মাটি যাতে বালি এবং কাদার ভাগ সমান সমান থাকে, এমন কোনো জায়গায় আপনি রোপণ করবেন না যেখানে প্রচুর পরিমাণ কাদার ভাগ থাকে, তাহলে কিন্তু লিচু গাছের শিকড় বা রুট রট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। লিচু গাছের পরিচর্যা করার পরে আপনাকে প্রথম এবং প্রাথমিকভাবে যেটি দেখতে হবে সেটি হচ্ছে জল সঠিকভাবে আপনার পাস হচ্ছে কিনা, অর্থাৎ ড্রেনেজ সিস্টেম ঠিক হচ্ছে কিনা। ড্রেনেজ সিস্টেম ঠিক থাকলে কিন্তু আপনার লিচু গাছ সঠিকভাবে বেড়ে উঠবে এবং সঠিকভাবে এখান থেকে গাছ থেকে প্রচুর পরিমাণ ফল পাবেন। এই লিচু গাছের মাটির সঙ্গে অবশ্যই মিশ্র খাবার শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, এসওপি, বাদাম খোল মিশ্রিত করে নিয়ে আপনাকে অবশ্যই রোপণ করতে হবে। যারা নতুন ছাদ বাগানি আছেন তারা প্রথম অবস্থায় একদম সিম্পল মাটিতে রোপণ করবেন। রোপণের প্রায় এক মাস পরে গাছে প্রথম মিশ্র খাবার দেবেন। এই মিশ্র খাবার সঠিক সময়ে সঠিকভাবে দিলে আপনার লিচু গাছে দেখবেন তরতর করে বেড়ে উঠবে। আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি চায়না 3 লিচু গাছ। এটির বয়স মাত্র 6 থেকে 7 মাস, অর্থাৎ খুব বেশি হলে 1 বছরের কাছাকাছি। তো এই 1 বছরের কাছাকাছি একটা লিচু গাছের গ্রোথ আপনারা দেখুন কত সুন্দর একটি গ্রোথ নিয়েছে এবং শেপ নিয়েছে। এই ধরনের লিচু গাছের শেপ এবং গ্রোথ নিতে চাইলে আপনাকে সঠিক সময় সঠিকভাবে পরিচর্যা করতে হবে। পাশাপাশি লিচু গাছে প্রচুর পরিমাণ কীটপতঙ্গ, ফাঙ্গিসাইড প্রচুর পরিমাণ আক্রান্ত ঘটে। যেমন এই ধরনের দেখুন পাতাটা নৌকার মতো হয়ে গেছে, এই পাতাগুলো কুকড়ে গেছে, পাশাপাশি এই পাতাগুলো একদম ফ্রেশ আছে। এখানে এই দুটি পাতা আপনাকে ডিফার করুন, দেখলে বুঝতে পারবেন যে কোন পাতাটি অসুস্থ। তো এই পাতাতে এক ধরনের চোষক পোকা বসে যারা পাতার পিছন দিকে বসে প্রচুর পরিমাণ রস শুষে খায় এবং এই পাতাগুলো নৌকার ডান্ডের মতো করে দেয়। তাই এই ধরনের সমস্যা দূর করার জন্য আপনাকে আলফামেট্রিন 10% ইসি কম্পোজিশনের যে কোনো কীটনাশক, ডাইমাটের 30% কম্পোজিশনের যে কোনো কীটনাশক, ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো কীটনাশক বা আপনারা সাইপারমেট্রিন গ্রুপের যে কোনো কীটনাশক সপ্তাহে একবার করে স্প্রে করতে হবে। এর পাশাপাশি লিচু গাছে যখন কচি পাতা আসে নানাবিধ কীটপতঙ্গের সাথে ফাঙ্গাসের উৎপাত ঘটে। তাই কীটপতঙ্গ এবং ফাঙ্গাসের আক্রমণকে দূর করার জন্য আপনাকে অবশ্যই যে কোনো ভালো মানের একটি ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। ফাঙ্গিসাইডের মধ্যে সাপ, ম্যানসার, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড যে কোনো ধরনের ফাঙ্গিসাইড আপনাকে কীটনাশকের সঙ্গে মিশিয়ে নিয়ে ব্যবহার করবেন। বর্ষাকালে ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করার সময় অবশ্যই সঙ্গে করে স্টিকার মিশিয়ে নেবেন, তাতে কিন্তু গাছে এই ফাঙ্গিসাইড বা কীটনাশকের যে সময়টা সেটা কিন্তু দীর্ঘস্থায়ী থাকে, গাছের পাতার সঙ্গে লেগে থাকে, ঘন বর্ষায় কোনো ধরনের কোনো সমস্যা হয় না। সর্বোপরি যদি লিচু গাছের যখন খাবার দেবেন, খাবার দেওয়ার সময় অবশ্যই আপনি মোটামুটি 3 থেকে 4 মাস অন্তর দেবেন এবং গাছের পাতাতে আপনার মাইক্রোনিউট্রিয়েন্ট অর্থাৎ বোরন আপনারা সপ্তাহে একবার করে না পারলেও 10 দিনে একবার করে স্প্রে করবেন। লিচু গাছ এমন একটি গাছ, আপনি সঠিক সময় সঠিকভাবে পরিচর্যা করলে কিন্তু তরতর করে বেড়ে ওঠে এবং সঠিকভাবে কিন্তু ফুল এবং ফল দিতে সক্ষম হয়। ছাদ বাগানের লিচু গাছের এই পরিচর্যা সম্পর্কিত আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আজকের এই তথ্যটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলকে সাপোর্ট করে পাশে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।